আসসালামু আলাইকুম, SS digital marketing YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আবারও আমি হাজির হয়েছি আপনাদের মাঝে। আমি মোহাম্মদ শোয়েব তোষদ আকন্দ। আজ আমি আপনাদের সাথে আবারও আলোচনা করব বাংলা টু মালয় ভাষা নিয়ে, যেখানে থাকছে বাংলা ভাষার মালয় শব্দার্থগুলা, যে অর্থগুলো জানলে বিশেষ করে যারা মালয়েশিয়া প্রবাসী আছেন বা মালয়েশিয়া যেতে আগ্রহী, মালয়েশিয়া যাচ্ছেন বা যারা যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন তাদের জন্য অনেকটাই উপকারে আসবে, বিশেষ করে কথোপকথনের ক্ষেত্রে। যাই হোক, আমি আর বেশি দেরি না করে চলে যাচ্ছি আমার ভিডিওর মূল পর্বে। তাহলে আমি এখন শুরু করে দিচ্ছি। বৃষ্টি, বৃষ্টি অর্থ হলো হুজান, আর ঝড় অর্থ হলো মান্ডি, ঝড় অর্থ মান্ডি। তুফান রিবুট, তুফান অর্থ হলো রিবুট। আর রৌদ্র মাতাহারি, রৌদ্র অর্থ হলো মাতাহারি। বন্যা অর্থ বাঞ্জির, বন্যা অর্থ হলো বাঞ্জির। গোসল, গোসল মান্ডি, গোসল অর্থ হলো ক্লান্ত অর্থ হলো বের পাকাইন, বের পাকাইন অথবা পানাত, বের পাকাইন অথবা প্যানাত, এটার অর্থ হলো ক্লান্ত। ধন্যবাদ তেরমা কাসি, ধন্যবাদ অর্থ হলো তেরমা কাসি। খারাপ অর্থ হলো তেরুক বা তেরু, খারাপ অর্থ হলো তেরুক বা তেরু। বাজে ছেলে, বাজে ছেলে অর্থাৎ এটা হলো বোদাক জাহাত, বোদাক জাহাত। শুরু, যার মালয় ভাষা হলো মোলা বা মোলাকান, শুরু যার মালয় ভাষা হলো মোলা বা মোলাকান। শেষ তামাত, শেষ মালয় ভাষা হলো তামাত। আর অসুস্থ হলো সাকিত, অসুস্থ অর্থ হলো সাকিত। সুস্থ সিয়াত, সুস্থ অর্থ হলো সিয়াত। আর যদি বলি ব্যথা তাহলে হলো কেসা, কেসা কিতান, কেসা কিতান অর্থ হলো কে যে ব্যথা, কেসা কিতান অর্থ হলো ব্যথা। জ্বর ডিমাম, জ্বর অর্থ হলো ডিমাম। পেট পেরুট, পেট অর্থ হলো পেরুট। ঔষধ অর্থ হলো উবাত, ঔষধ অর্থ উবাত। হাত অর্থ হলো তাঙ্গান, হাত অর্থ হলো তাঙ্গান। আর পা অর্থ হলো কাকি, পা অর্থ হলো কাকি। নাক অর্থ হলো হিদাং ইতু, নাক অর্থ হলো হিদাং। কান অর্থ হলো তেলিঙ্গা, কান অর্থ হলো তেলিঙ্গা। চোখ অর্থ হলো মাটা, চোখ অর্থ মাটা। আর গলা অর্থ হলো তেকক, তেকক, গলা অর্থ হলো কে তেকক। মজাদার, মজাদার অর্থ হলো কেলাকার, মজাদার অর্থ হলো কেলাকার। কান্না করোনা বা কেদনা, জাঙ্গান মেনাঙ্গিস, জাঙ্গান মেনাঙ্গিস। শিশু বাচ্চা সায়াং, শিশু বাচ্চা সায়াং, শিশু বাচ্চা অর্থ হলো প্রস্রাব, যার অর্থ হচ্ছে পেলু বা ক্যাঞ্চিং, যার প্রস্রাব, যার অর্থ হচ্ছে পেলু বা ক্যাঞ্চিং। পায়খানা আলমারি বাজু, পায়খানা অর্থ হচ্ছে আলমারি বাজু। পেট খারাপ সাকিত পেরুত, পেট খারাপ সাকিত পেরুত। সব সময়, সব সময় অর্থ হলো সেন্টিসা বা সেলালো, সেলালো, সেন্টিসা, সেন্টিসা বা সেন্টিয়াসা বা সেলালো। বিখ্যাত অর্থ মাসিহুর, বিখ্যাত অর্থ হলো মাসিহুর। চুম্বন বা চুমু খাওয়া, যার অর্থ হলো চিউম, চুম্বন বা চুমু খাওয়া, যার অর্থ হলো চিউম। বাড়িঘর, যার মালয় ভাষা হলো রোমা রোমা, বাড়িঘর, যার মালয় ভাষা হলো রোমা রোমা। অনুসরণ করা ইরুত, অনুসরণ করা ইরুত বা ইরুটি, ইরুটি, অনুসরণ করা ইরুত বা ইরুটি। বোঝা অর্থ হলো এরুটি, বোঝা অর্থ হলো এরুটি। মেয়ে অর্থ হলো পামুজিক, মেয়ে অর্থ হলো পামুজিক। সঙ্গীতজ্ঞ, সঙ্গীতজ্ঞ অর্থ হলো পামুজিক, সঙ্গীতজ্ঞ অর্থ হলো পামুজিক। ভিক্ষুক অর্থ হলো প্রেমগিক, ভিক্ষুক অর্থ হলো প্রেমগিক। চকচকে বিনার, চকচকে বিনার। আজকের আলোচনা এ পর্যন্তই। আশা করি Bangla to Malay ভাষার অনেক অর্থগুলো আপনারা বুঝতে পেরেছেন বা মনোযোগ দিয়ে শুনেছেন। যদি এই ভাষাগুলো আপনারা চর্চা করেন, আশা করি কিছুটা হলেও অর্থ জানবেন, বুঝবেন। তাহলে ওই দেশে গিয়ে ওইখানকার ভাষাগুলো বা জিনিসপত্রের নাম বা দামগুলো আপনার ওই দেশের ভাষায় শুনলে বুঝতে পারবেন, তাহলে আপনাদের অনেকটা সুবিধা হবে। আমি আর আপনাদের মাঝে বেশিক্ষণ থাকছি না, তাহলে আমি এ কথা বলেই শেষ করব যে আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে এবং লাইক শেয়ার দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন, যেন আবারও পরবর্তী ভিডিওগুলো আপনারা পান, সহজেই পেয়ে যান এবং আপনাদের অনেকটাই সুবিধা হয় ভাষা শিক্ষায়। আপনাদেরকে আবারও স্বাগতম জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। সকলেই ভালো থাকবেন আশা করি।